ঘরের কথা পরে জানে কেমনে, ওই আমনে কি যে বিপদে আছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ওয়াজটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হচ্ছে কবির বিন সামাদের দারুণ একটা হাসির ওয়াজ। যে ওয়াজ শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে মহিলাদের জানার অনেক কিছু আছে। কবির বিন সামাদ নিজেকে উদ্ধৃতি দিয়ে ওয়াজটি করছেন। মহিলাদের চাওয়ার পাওয়ার মহিলাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। মহিলাদের চাওয়া পাওয়া কি থাকে এবং চাওয়া পাওয়ার পরেও আরো কিছু থাকে কিনা সে সম্পর্কে আজকে তিনি বয়ান পেশ করছেন। তো আপনারা ওয়াজটি শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।
আমার মা বোনেরা অনেকেই এসেছে, যদি মা বোনেদের নিয়ে একটা গান না গাই তাহলে মা বোনেরা অসন্তুষ্ট হবে, ঠিক কিনা? অসন্তুষ্ট হবে কিনা? মা বোনেদের একটু মা বোনেদের নিয়ে গেলে আবার আপনাদেরও খুবই আপনারাও খুশি হন, কারণ আপনাদেরও তো আপনারা নির্যাতনের পরে আছেন, ঠিক কিনা? আছেন কিনা? নির্যাতনের পরে আছেন কিনা আমি বিয়ের পরের তে বুঝি। ঘরের কথা পরে জানে কেমনে, ওই আমনে কি যে বিপদে আছি। কয়েক এই কয়েক মাস ধরেই বলছে যে আমার একটা ওয়াল ড্রাপে নিয়ে দাও, ওয়াল ড্রাপে নিয়ে দাও, ওয়াল ড্রাপে নিয়ে দাও। বললাম যে ওয়াজ মাস শুরু হোক, টাকা পয়সা পাবান তখন এনে দুবানে। তো এই মাঝখানে তিন চারটে ওয়াজ করে ভালোই যাক, ওয়াল ড্রাপ আজকে বাড়ি নিয়ে আইসি। ও মা ভ্যানে করে ওয়াল ড্রাপে নিয়েছে, ও বলছে সেই শোকেস কই। আমি বলছি তুমি না কইলি ওয়াল ড্রাপের কথা? বলছে ওয়াল ড্রাপ সে এটা শোকেস হলি ভালো হইতো। তা বললাম দুবানে বানাই তোমাদেরকে, একটু যদি কই যে না বানাবো না তাহলে তো আরো ঘরে সুতি নিবেন না। তো এই জন্যই করলাম যে আবার যাই, তো আজকেও দাওয়াত আছে, আরো দুই চার দিন দেখি খেটে খুঁটে কি হয়, কি করা যায়, কোনো সব শুনতে আছে, কি করবো। তা না হলে ঘরে সুখ থাকে না বাবা, সুখ থাকে না। একজন ওয়াজে শুনেছে যদি কেউ জুম্মার দিন সকাল করে মসজিদে আসে, যে প্রথমে আসবে সে একটা কবুল হজের সোয়াব পাবে, তারপরে যে আসবে উট কুরবানির, তারপরে যে আসবে সে গরু কুরবানির, তারপরে ভেড়া, তারপরে ছাগল, তারপরে মুরগির ডিম, এমনিভাবে সোয়াব পাতি থাকবে রে। এই ওয়াজ শোনার পরে আমার চাচার মতো একটা লোক, ওই যে চাচা সাহেব ওখানে বসে আছেন, এরাম একজন বয়সের লোক, সে পরের জুম্মায় একটু সকাল করে গেছে, যেই দেখে না এক বুড়ো আছে। ওইটা দেখার পরে পরের সপ্তাহে আর একটু সকাল করে গেছে, যে আল্লাহ আজকে যেন যাই আমি কবুল হজ, আমার তো টাকা নেই, হজে যেতে পারবো না, এত টাকা আর এই বুড়ো বয়স আবুল হায়াত অত নেই, তার সেই আমি একটু দেখি সকাল করি মসজিদে যাই, আর একটু সকাল করি গেছে, যাই দেখে সে ঢেলাকানা আছে।
পরের সপ্তাহে আবার আরেকটু সকাল করে গেছে, যাই দেখে তাও সে আছে। এবার যেই বলছে, ও গো তোমার আসলে খুব আইকিল বোধ দেখছি, সকাল সকাল এসে বসে থাকো, ঘটনা কি? তো বলছে তা তোমার সমস্যা কি, আমি আল্লাহর ঘরে বসে আছি। তা তো বলছে বাপু আমি ওই ওই সবাই আলহাজ লাগায় টাকাতে হজ করে এসে আমি চাইলাম যে একটু জুমার দিন আগে এসে আলহাজটা লাগাবো। তা বলছে খুব শখ। তা বলছে শখ মানে কি দরকার? তা বলছে তাহলে এক কাজ করো আর একটা বিয়ে করো। তা বলছে তা যদি এই সোয়াবের জন্য দরকার হয়, মানুষ তো কত কি করে, নাই আমি বিয়েই করবো একটা। ও বাবা বিয়ে করিছে, করার পরে এক সপ্তাহ দুই সপ্তাহ তৃতীয় সপ্তাহে সেই বুড়ো যেই বুড়ো সকাল করি যায়, ও যেই দেখে এই বুড়ো যেই বসা, বলছে আজকে হইয়েছে পাইছাও তো? তা বলছে পাইছি কিনা করতে পারবো না, কারণ দুইজনের জ্বালা তো নেই, সকালে ফজরে আইসি আর আমি এখনো বাড়ি যাইনি বাজান, আমি এখনো বাড়ি যাইনি বাজান, সে বাড়ি থাকার কাজা নেই, দুটোই গিয়ে এসে কি কুতরি পরে আসি বাজান। তো এখন এই হইল অবস্থা। বাড়ি মনে করেন একটা, আমি একটার অঞ্জালা সহ্য করা যায় না, দুটো দুনিয়া না বাংলাদেশ না দুনিয়া ছেড়ে চলে যেতে হবে না। আবার মা বোনেরা মনে করছে আমরা কি এত খারাপ না ভালো, যত্ন করে না, এত যত্ন করে, ভালোবাসা আছে না নাই? ভালোবাসা না থাকলে আমার দুই ছেলে আলহামদুলিল্লাহ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো সে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।